তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ শুক্রবার হালিশহর হাজিনগর 18 নম্বর ওয়ার্ডের উদ্যোগে রক্তদান শিবির এবং কম্বল বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এখানে প্রায় শতাধিক মানুষ রক্তদান করেন এবং 200 জন দুস্থ মানুষকে কম্বল বিতরণ করা হয়। এখানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহরের পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, কাঁচরাপাড়ার পৌরপ্রধান কমল অধিকারী, পৌরপ্রধান বিশিষ্ট সমাজসেবী সুদামা সিং মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা সাউ সহ অন্যান্য পৌর পার্ষদগণ।
দিবস উপলক্ষে যে এই কর্মসূচি নেওয়া হয়েছে, কি কি কর্মসূচি আর ভবিষ্যতে কি কর্মসূচি?
আজকে আমাদের এখানে রক্তদান হচ্ছে, রক্তদান হচ্ছে, কম্বল বিতরণ হচ্ছে, কম্বল দান হচ্ছে। তারপরে আমাদের এমপি, আমাদের বিধায়ক, আমাদের চেয়ারম্যান, আমাদের কমল অধিকারী চেয়ারম্যান, দুজন সবাই আমার খুবই ভালো পেয়েছি আমরা। ওয়ার্ডে আমাদের কাজ আজকে হচ্ছে, আমি খুবই আনন্দ খুশি আছি যে আমাদের এরকম আজকে রক্তদান হচ্ছে। রক্তদান হলে সবাইকে কাজে লাগে, কে মুসলিম আছে কে হিন্দু আছে, এটা বলে কোনো রক্ত হয় না, রক্ত সবাই রক্তদান হয়। এটাই আমাকে আজকে আনন্দ পেয়েছি।
আজকে যে যারা যোগদান করলো তারা কি আপনার ওয়ার্ডের বাসিন্দা?
আমাদের ওয়ার্ডের বাসিন্দা আছে, 1 থেকে 11 থেকে 23 পর্যন্ত ওয়ার্ডে সবাই আছে।
তারা কোন দল করতো আগে?
আমি সবাই কোনো দল করতো না, আজকে আমাদের টিএমসি দল করেছে।
তারা যারা যোগদান করলো?
কাজ দেখে, আমাদের বিধায়ক হাত দেখে ওরা সবাই আজকে ঝান্ডা ধরেছে। আমার নাম গীতা দেবী।
এই 18 নম্বর ওয়ার্ডে হাজিনগর অঞ্চল বলে ওঝা কমপ্লেক্সে এক বিরাট ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে। এই ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্যে মোটামুটি 100 উপরে লোক ব্লাড ডোনার আছে। তারপরে এইখানে 250 কম্বল বিতরণ করা হয়েছে। এইখানে উপস্থিত ছিলেন আমাদের ব্যারাকপুরে লোকসভা পার্থ ভৌমিক, আমাদের সাংসদ উপস্থিত ছিলেন, জগদলের এমএলএ সোমনাথ সাম উপস্থিত ছিলেন, আমাদের বীজপুর বিধায়ক শ্রী সুবোধ অধিকারী উপস্থিত, আমাদের কাঁচরাপাড়া এমএলএ চেয়ারম্যান, আর উপস্থিত আছে আমাদের হালিশহর পৌরসভা চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ। শুভঙ্কর ঘোষ আদেশ অনুসার আর আমাদের বিধায়ক অনুসারে এইখানে কম্বল দান আর ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে।
আপনি তো স্বাস্থ্য বিভাগের দায়িত্ব রয়েছেন, তো আগামী দিনে হালিশহর পৌরসভার কি কি প্রোগ্রাম থাকতে পারে?
আগামী দিন যা স্বাস্থ্য সম্বন্ধে যা যা এখানে প্রবলেম হয়, ওইখানে আমরা প্রত্যেক দিনে ছিলাম। আমাদের মামাটির মানুষের লোক প্রত্যেক আমরা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত থাকি। ঠান্ডা হোক, গরম হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, যা হোক, তৃণমূল কংগ্রেস থাকে। তারপরে এইটা পারপাস আছে, এইটা আমাদের তৃণমূল কংগ্রেস স্থাপনা দিবস, 28তম স্থাপনা দিবস উপলক্ষে এই ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের হতে চলেছে। আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প হালিশহর ওইখানে হয়েছে, হালিশহর ক্রেক পার্কে হয়েছে। ওইখানে মোটামুটি 100 উপরে ওইখানে ব্লাড ডোনার 1 তারিখে করলো।
আজ আমরা 3 তারিখ 100 উপরে হয়েছে, তারপরে ওইখানে 300 কম্বল বিতরণ করা হয়েছে। ওই হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এইখানে ওঝা কমপ্লেক্সে হাজিনগর অঞ্চলে এইখানেও ব্লাড ডোনেশন হচ্ছে। 100 উপরে দিয়েছে লোক, এখানে ব্লাড দিচ্ছেন, লোক লাইন লাগিয়ে দেখছেন। এখানে ব্লাড ডোনার অনেক আছে, কিন্তু আমাদের ডক্টর যা টিম আছে নিতে পারলে আবার নিতে, 100 উপরে এখানে ব্লাড দেব। তারপরে 250 কম্বল বিতরণ করা হয়েছে। আমরা মা মাটি মানুষ, যা সুবিধা হবে আমরা লোকের পাশে আছে, লোকের সঙ্গে আছে।
জানেন তো, রক্তদান সব থেকে মহাদান, এর তো কোনো দান নেই। আর এই যে আমাদের জন্ম, এই পার্টির জন্মলগ্ন থেকে যখন তখন থেকে এই রক্তদান, লোককে বস্ত্র বিতরণ, কাপড় জামা দেওয়া, পাশে পাশে দাঁড়ানো, এইটা হলো তৃণমূল পার্টির কালচার। সবার পাশে থাকার জন্য কারো প্রবলেম হলে আগে যদি কেউ ডাকা হয়, তৃণমূল পার্টির কর্মীরা সবসময় উপস্থিত থাকে।
এই যে আপনি এই দলকে ভালোবেসে যে বিভিন্ন জায়গায় যান, এটাতে কতটা আপনি আনন্দ উপভোগ করেন মানুষের?
খুবই আনন্দ হয়। আর আমি তো নিজেও একটা জানেন তো, আমি এটা বছরে দুবার তিনবার করে বস্ত্রদান করি। যেইখানে শুনি বস্ত্র দান হয়, সেখানেই রক্তদান হয়। এবং আমাকে ডাকলে আমি অবশ্যই ওখানে যাই। এটা আমার কাছে খুবই ভালো লাগে।
দেখুন, পাশের ওয়ার্ড বলে নয়, বিষয়টা হচ্ছে হাজিনগর কেন্দ্রিক। এর আগে আমরা গত প্রথম 1 জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবসে হালিশহর কেক পার্কে আমরা রক্তদান শিবির করেছি এবং সেকেন্ড পার্ট হিসাবে হাজিনগরকে আমরা বেছে নিয়েছি। হাজিনগরে যে 9টা ওয়ার্ড আছে, 9টা ওয়ার্ডের সম্মিলিত প্রচেষ্টায় এবং আমার বিধায়ক, জনপ্রিয় বিধায়ক সুব্রত অধিকারী এবং আমাদের হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ এবং হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট প্রবীর সরকার, তাদের তত্ত্বাবধানে এবং এই 9টি ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের গ্রাসরুট লেভেলের কর্মীদের প্রচেষ্টায় আজকের এই রক্তদান শিবির।
17 নম্বর ওয়ার্ডেও কি এই ধরনের কোনো প্রোগ্রামের?
17 নম্বর ওয়ার্ডের রক্তদান শিবির তো গত সেপ্টেম্বর মাসে আমরা করেছি। আগামী 11 তারিখ আবার একটি অনুষ্ঠান হতে চলেছে, শীতবস্ত্র প্রদান এবং বিশিষ্ট ব্যক্তিদেরকে সংবর্ধনা দেওয়া। এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান সহ সমাজের মানুষের জন্য কাজ করবার যে প্রেরণা মমতা ব্যানার্জি দিয়েছেন, সেটাকে মাথায় নিয়ে আমরা কাজ করে চলেছি।
আপনার নাম?
বীজপুর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বীজপুর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। हाजीनगर के युवा तृणमूल कांग्रेस जिंदाबाद। धन्यवाद।
মালি, অজয় পাসি, অর্জুন পাসওয়ান, বিকাশ যাদব, নীরজ সাউ, রোহন সাউ, সাগর সাহা, নিক্কি পাসওয়ান, সানি সিং, কৃষ্ণা দাস, রোহন মাহাতো। মাত্র এই কজনকে আজকে একটা ট্রেলার দিলাম আমরা, ট্রেলার। বছর ভর শুধু ফিল্ম চলবে আর বিজেপি এই অঞ্চল থেকে বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এবার বল আমি।
अभी हमारे हाजीनगर के नौजवान बच्चे जो माता तृणमूल कांग्रेस की माननीय मुख्यमंत्री के काम को देखते हुए आज वो लोग तृणमूल कांग्रेस ज्वाइन कर रहे हैं। हमारे हालीशहर टाउन तृणमूल कांग्रेस के सभापति श्री प्रवीण सरकार उनको तृणमूल कांग्रेस का झंडा धराकर पार्टी में शामिल कर रहे हैं। हमारे बीच उपस्थित हैं बीजपुर के विधायक श्री सुबोध अधिकारी। तृणमूल कांग्रेस जिंदाबाद, तृणमूल कांग्रेस जिंदाबाद, तृणमूल कांग्रेस जिंदाबाद, ममता बनर्जी जिंदाबाद, ममता बनर्जी जिंदाबाद, अभिषेक बनर्जी जिंदाबाद, अभिषेक बनर्जी जिंदाबाद।
এখানে উপস্থিত হয়ে অতিথিগণ কি জানিয়েছেন বিস্তারিত শুনে নেওয়া যাক।
বিজেপি আর করবে না মানুষ, বিজেপিকে মানুষ বুঝে গেছে।
দাদা, দেখতে পাচ্ছি যে বিজেপি সদস্য সংগ্রহ অভিযান করছে, অথচ চারিদিকে দেখছি কিন্তু কার্যত তাদের দল থেকেই তৃণমূল কংগ্রেসের যোগদান পর্ব শুরু হয়ে গিয়েছে।
বললাম তো বিজেপি করবে না আর কেউ, দেখে নেবেন আগামী দিনে বিজেপি থাকবে না।
নেত্রী আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নমূলক কাজ, সেই উন্নয়নমূলক কারণ মানুষ বুঝতে পেরেছে একমাত্র মমতা ব্যানার্জি করতে পারে, তাই দলে দলে সব তৃণমূলে জয়েন করছে।
প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে বিজেপিতে কার্যত ভাঙন চলছে।
হ্যাঁ, ও তো ওরা বুঝে গেছে কি বিজেপি কি পার্টি।
চেয়ারম্যান সহ 9টা কাউন্সিলর যারা এই হাজিনগর অঞ্চলে রয়েছে সকলকে অভিনন্দন জানাবো এবং বিশেষ অভিনন্দন আমাদের এমপি সাহেব, এমএলএ সাহেবকে।
কম্বল দানের টেবিলটা উজ্জ্বল রেডি করো, কম্বল দান শুরু হবে। ফিমেল কাউন্সিলর যারা রয়েছেন আমাদের কম্বল দানের ওখানটা একটু চলে যান সকলে ফিমেল কাউন্সিলর। পারুল সাধুকে বরণ করে নিচ্ছেন। এবার আমি যারা রক্তদাতা, যাদের ছাড়া রক্ত উৎসব কখনোই সফল হতো না, তাদেরকে আমি ডেকে বলছি।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে 9টা ওয়ার্ডের ওখানকার কর্মীরা এসে এখানে এক জায়গায় ব্লাড ডোনেশন ক্যাম্প করেছেন এবং অসহায় মানুষদেরকে কম্বল দান করা হচ্ছে।
নিচ্ছি কৈলাস যাদব, আফতাব আলম, বিক্রম ঝা, জাহাঙ্গীর আলী, বিজয় চৌধুরী, বিশ্বজিৎ সাধুকা, সোমনাথ তিওয়ারি, আপনারা চলে আসবেন মঞ্চে।
তো এটাই ধর্ম, এটাই আমাদের কর্ম, কর্ম আমাদের ধর্ম। এবং আমি বারবার একটা কথা বলি, একমাত্র তৃণমূল কংগ্রেস দল যে সোশ্যাল ওয়ার্ক কাজটা করে এবং মানুষের পাশে থাকে, মানুষের কাজ করে।
রক্তদাতা যারা রয়েছেন, রক্তদান করেছেন, তাদেরকে thank you সকল মাস্টারমশাইকে, আপনারা উপস্থিত ছিলেন এতক্ষণ ধরে, আপনাদেরকে ধন্যবাদ জানাই।
এই যে যেখানে প্রোগ্রামটা হচ্ছে, এখানে বিভিন্ন ভাষাভাষী মানুষ একসঙ্গে বসবাস করে, এই যে সবাই একত্রিত হয়ে একটা অনুষ্ঠান, কি বলবেন?
এবং যাদের নাম ডাকা হলো তারা একটু মঞ্চে চলে আসবেন, একটু ওই সিঁড়িটা একটু ফাঁকা করে দেবেন।
খালি এখানে না, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যতগুলো আমাদের স্টেট আছে প্রত্যেক মানুষই এখানে বসবাস করে।
উজ্জ্বল
এবং খালি এখানে নয়, দেখবেন আপনি চায়না টাউন যাবেন, ওখানে চায়নার মানুষ বসবাস করে এবং বাকি অন্য দেশেরও মানুষ এখানে বসবাস করে।
23 নম্বর ওয়ার্ড, হালিশহর পৌরসভার 23 নম্বর ওয়ার্ড।
কালচারটা এখানে আর হেরিটেজটা টোটালি ডিফারেন্ট হয়েছে বাংলায়।
আমাদের একটা মিস্টেকের জন্য একে একে আমরা সেই এজেন্টদেরকে সংগঠিত করতে পারিনি।
এবং প্রত্যেকটা উৎসব কিন্তু আমরা ঐক্যবদ্ধ হয়ে পালন করি এবং এখানে মানুষের যেভাবে শান্তি বজায় রয়েছে এবং যেভাবে ডেভেলপমেন্ট এবং প্রত্যেকটা গভর্নমেন্ট স্কিম দৌড়া মাননীয় মুখ্যমন্ত্রী পৌঁছে দিচ্ছে।
আমি এখন মঞ্চে 23 নম্বর ওয়ার্ডের সারবান ঝা, অরুণ প্রসাদ, রাজকুমার দাস, মোহন সাউ, সঞ্জয় রাজভর, টিঙ্কু রেড্ডি, শ্রীকান্ত
এবং আপনারা জানেন ভেরি রিসেন্ট দিল্লিতে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরস্কৃত হবে। তো যারা দিদিকে নিয়ে কটাক্ষ করে, দিদিকে নিয়ে
বেহারা,
সবাই কমেন্টস করে, কিন্তু কাজের নিরিখে আমরা দেখতে পারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরস্কৃত হচ্ছে মানুষের পরিষেবার জন্য।
নতুন বছর পড়তে না পড়তেই কার্যত বিজেপিতে ভাঙন।
অবভিয়াসলি দেখুন, যেখানে যেখানে শাসিত স্টেট রয়েছে বিজেপির, এখানেও তো বিজেপির অনেক কর্মীরা রয়েছে বা সমর্থকরা রয়েছে। সব জায়গায় ডেভেলপমেন্টের টাকা পাঠাচ্ছে, তাহলে এখানে যারা বিজেপি করছে তারা কি অন্যায় করছে? কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় করছেন। উনি যখন পরিষেবা দেন প্রত্যেক মানুষের দুয়ারে কিন্তু পৌঁছে দিচ্ছে। সে বিজেপি করুক, সিপিএম করুক, তৃণমূল করুক, যে কোনো পার্টি করুক, সকলকে সমান চোখে দেখছে এবং পরিষেবা পৌঁছে দিচ্ছে। বাট সেন্ট্রাল গভর্নমেন্ট যে ফান্ডটা পাঠানো দরকার, যেটা প্রাপ্ত টাকা, সেগুলো পাঠাচ্ছেন না। কিন্তু এই মানে আমাদের স্টেটেরই টাকা কিন্তু যাচ্ছে, সেখানে বিজেপি যারা সমর্থক তাদেরও টাকা যাচ্ছে, যারা তৃণমূল আছে তাদেরও যাচ্ছে, সব পার্টির লোকে যারা সমর্থক তাদের সকলেই টাকা যাচ্ছে, বা ডেভেলপমেন্টের টাকা সেন্ট্রাল এখানে পৌঁছাচ্ছে না।
তৃণমূল কংগ্রেস যেটা চায় সবসময় মানুষের পাশে থাকতে, সেই কাজটাই করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং শুভেন্দু অধিকারীর নির্দেশ মতো করা হচ্ছে।
আজকে কাঁচরাপাড়াতে যেরকম দেখা গেল, হালি শহরেও একই রকম বিজেপিতে ভাঙন। নতুন বছরে আর কত এরকম আসবে বিজেপি থেকে তৃণমূলে?
এটা তো সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে চলছে। মানুষ তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কাউকে পছন্দ করে না এবং সেটা রেজাল্টও বারবার গণতান্ত্রিক পদ্ধতিতে দেখিয়েছে, সেটাই হচ্ছে।
26-এ কি তাহলে বিরোধী শূন্য?
26-এ আগের বারের থেকে এবার আরও রেজাল্ট ভালো হবে।
না দেখুন, আমাদের 1 তারিখেও একটা প্রোগ্রাম ছিল, আজকে 3 তারিখ আছে। শুধু তাই নয়, এক মাস ধরে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মসূচি দিয়েছে তারই অঙ্গ হিসেবে এই কর্মসূচি। আগামী দিনেও আমাদের কর্মসূচি আছে। দলের যে কর্মসূচি যখন ঘোষণা করবে হালিশহর টাউন তৃণমূল কংগ্রেস সেই কর্মসূচি একদম 100-এ 100% পালন করবে।
আজকের মঞ্চে কার্যত চাঁদের হাড়ি বলা চলে, কার্যত বিধায়ক থেকে শুরু করে দুই চেয়ারম্যান এবং সাংসদ কার্যত তিনি নিজে উপস্থিত ছিলেন। সমগ্র ব্যাপারটাকে নিয়ে কিভাবে দেখছেন?
দেখুন, এটাই তো তৃণমূল কংগ্রেস। এখানে সাংসদ আর কর্মীর ভেতরে কোনো পার্থক্য নেই, বিধায়ক আর চেয়ারম্যানের ভেতরে কোনো পার্থক্য নেই, কর্মীর সাথে কাউন্সিলরের কোনো পার্থক্য নেই, সভাপতির সাথে কর্মীর কোনো পার্থক্য নেই। এখানে সবাই মিলেমিশে একাকার। এখানে একমাত্র উপরে আমার বিধায়ক বারবার বলে দেখবেন, উপরে মমতা বন্দ্যোপাধ্যায়, নিচে কর্মী, মাঝখানে আমরা কেউ না। আমরা শুধু এদেরকে দল যেরকম ভাবে আমাদেরকে চালাবে আমরা সেইভাবে চলবো।
আজকে তৃণমূল কংগ্রেসকে ভালোবেসে তার কর্মসূচিকে সামনে রেখে যে সমস্ত কার্যক্রম, সেইটাকে ভালোবেসে মান্যতা দিয়ে কিছু যুবক আর কি জয়েনিং করলো তৃণমূল কংগ্রেসে। এরা কি 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দা?
না, এটা 18 নম্বরেরও আছে কিছু, 20 নম্বরের আছে কিছু, 21 নম্বরের আছে কিছু। আসলে তা না, ব্যাপারটা হচ্ছে গিয়ে তৃণমূল কংগ্রেসে আসবার জন্য বিজেপির অনেক কর্মীরাই আমাদের কাছে অ্যাপ্লিকেশন করে বসে আছে।
টাউনের কাছে করে যায়, টাউন সেটাকে বিধায়কের কাছে পাঠিয়ে দেয়, বিধায়ক সেটাকে জেলায় পাঠিয়ে দেয়, জেলা সেটাকে স্টেটে পাঠিয়ে দেয়। আমাদের দলের যে সিস্টেম আছে সেই সিস্টেমে ঝাড়াই বাছাই করে যে নামগুলো আসে আমরা তাদেরকে ধীরে ধীরে নেই। এই মুহূর্তে 2025-এ শুরু হলো, 2025 এখন অনেক বাকি, এক বছর ধরে অনেক কিছু হবে, আপনারা শুধু দেখতে থাকুন।
তাহলে 26-এ ইলেকশনে কি বিরোধী শূন্য দেখা যাবে?
দেখুন, 26-এর ইলেকশনে এটুকু আপনাকে আমি হলফ করে বলতে পারি, 2021-এর নির্বাচনে বিশপুর বিধানসভা কেন্দ্র থেকে সুবোধ অধিকারী যে মার্জিনে জিতেছিল তার প্রায় দ্বিগুণ মার্জিনে 2026-এর ইলেকশনে জিতবে। এটা মানুষের ভালোবাসা।
কার্যত বর্তমান বিধায়কই আরেকবার প্রার্থী হচ্ছেন এমনটাই আশা করা যায়।
না, সে তো দল ঠিক করবে, বিধায়ক তো আর ঠিক করবে না, সে দল ঠিক করবে। দল যাকেই প্রার্থী করবে, সে সুবোধ হোক আর চাই অন্য কেউ হোক। তবে যেহেতু সুবোধের কর্মকাণ্ড অনেক ফ্রুটফুল, যে এলাকার মানুষের কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে, আমরা তো নিশ্চয়ই আশা করব দিদি তাকেই দেবে। তারপরে সম্পূর্ণটাই তো দিদির উপরে ডিপেন্ড করবে।
মঞ্চ থেকে বললেন এটা খালি ট্রেলার, আগামী দিনে পিকচারটা কি আসছে?
হ্যাঁ, আগামী দিনে পিকচার দেখতে থাকুন। এটা মাত্র ট্রেলার দিলাম। 2025-এর আজকে মাত্র 3 তারিখ, একদিন দুদিন মাত্র হলো, এখনো 365 দিনের দুদিন চলে গিয়ে 363 দিন, 363 দিন বাকি রয়েছে। 363 দিনে আরো বড় কিছু হবে, শুধু আপনারা দেখতে থাকুন।
কাঁচরাপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের সাথে সন্তদ্যুতি বিশ্বাসের report।
State of the art infrastructures, schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.
Digital ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.